আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SN Aquarist channel, welcome to my vlog. আমাদের যেরকম গরম লাগতেছে মাছেরও ঠিক সেই রকম গরম লাগতেছে। আজকে আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করবো এই গরমে আপনার মাছের কীভাবে যত্ন নেবেন। আমাদের যেমন তাপ দেওয়া হইতেছে, আমাদের যেমন গায়ে প্রচুর গরম লাগতেছে, ঠিক তদ্রুপ মাছেরও গরম লাগে। অনেকে বলেন যে হ্যাঁ ভাই মাছের কি জন্য গরম লাগে, মাছ তো পানিতে থাকে। ভাই আমরা আমাদেরও একটা শরীর আছে, মাছের একটা শরীর আছে, তো আমাদেরও গরম লাগে, মাছেরও গরম লাগে। এখন এই সূর্যের হিট থেকে আমরা আমাদেরকেও প্রোটেক্ট করতে হবে এবং মাছকেও প্রোটেক্ট করতে হবে। আমরা যে মানুষ, আমরা হয়তো বা একটু সূর্যের আলো বা হচ্ছে আমরা নিজেরা প্রোটেক্ট করতে পারি, কিন্তু মাছকে যদি আপনি প্রোটেক্ট না করেন বা যে মাছের মালিক সে যদি মাছকে প্রোটেক্ট না করে, ওই মাছটা তাকে প্রোটেক্ট করা কোনো সম্ভব হয় না। কারণ এটা হচ্ছে ওয়াইল্ডে থাকে না, এটা হচ্ছে নির্দিষ্ট একটা হাউজে থাকে, নির্দিষ্ট কিছু এলিমেন্ট হাউজের মধ্যে দেওয়া থাকে। তো ওই জায়গায় নিজেরে মাছটা প্রোটেক্ট করতে পারে না। That's why মাছকে প্রোটেক্ট আগে আমাদের কী করতে হবে, তখনই আমাদের মাছগুলো সুস্থ থাকবে, তখনই আমাদের মাছগুলো বেঁচে থাকবে। এই গরমে আপনারা জানলে অবাক হবেন, অনেকের অনেক বড় বড় আকারের মাছ মারা যাইতেছে, অনেক অনেক বৃহৎ কোয়ান্টিটিতে মাছ মারা যাইতেছে। কিছুদিন আগে দেখলাম একজনের কই কার্প, কই কার্প, কমেট, গোলফিশ, তিনটা চারটা প্রজাতির অনেকগুলো মাছ মারা গেছে। অ্যারাউন্ড যদি কেজি দিয়ে হিসাব করি তিন চার কেজির উপরে মারা গেছে। তো তিন চার কেজির যদি মাছ মারা যায় তাহলে হিসাব করেন যে কতগুলো মাছ মারা যাবে। আমি গোলফিশ দেখছিলাম মেবি তিরিশটা র্যাঞ্চো গোলফিশ একসাথে মারা গেছে। তো আমি কিছুদিন আগে দেখলাম, তো তিরিশটা গোলফিশের দাম কত? দাম ফ্যাক্ট না, কিন্তু আপনি যে ভালোবাসাটা দিয়ে বড় করতেছিলেন ওই ভালোবাসাটা চলে গেছে। এখন কথা হচ্ছে আপনি এই তাপ দেওয়া থেকে, এই গরম থেকে আপনার মাছকে কিভাবে রক্ষা করবেন। প্রথমত আমি বলি, যারা একদম ওপেন প্লেসে মাছ পালেন, যারা হচ্ছে ছাদে মাছ পালেন, ছাদে যারা মাছ পালেন তারা প্রথমে হচ্ছে ছাদের উপরে মানে শেডের উপরে একটা আলাদা একটা আস্তরণ দেওয়ার চেষ্টা করবেন বা আলাদা একটা ঢাকনা দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা বলতে ছাউনি দেওয়ার চেষ্টা করবেন। এখন ছাউনিটা সবচেয়ে ভালো হয় যদি আপনি যদি ছাউনিটা ছাদের উপরে যদি টিনের ছাউনি দিতে পারেন বা ওই দেশে ককশিট দিয়ে ট্যাঙ্কগুলো ঢেকে দিতে পারেন, না হয়তো উপরে তেরপাল দিয়ে আপনার ট্যাঙ্কগুলো ঢেকে দিতে পারেন। আপনাদের প্রধান টার্গেট থাকতে হবে যে ট্যাঙ্কে যাতে কখনোই ডিরেক্ট রোদ না পড়ে, ট্যাঙ্কে যাতে কখনোই ডিরেক্ট রোদ না পড়ে। এবং আরেকটা বিষয় আছে, আপনি যদি ট্যাঙ্কে যদি তেরপাল দেন বা ওই দেশে টিন দেন, দেখবেন যে টিনের একটা হিট কিন্তু পানিতে লাগে। আর আমরা যারা হাউজে মাছ পালি তারা কিন্তু হাউসটা বেশি একটা বড় হয় না, হাউসটা ছোটো ছোটো হয়। তো হাউজে যদি টিন দেন, মানে হাউজের উপরে যদি টিন দেন, টিনটা একটু চেষ্টা করবেন যাতে করে একটু উপরে দেওয়ার জন্য। যদি উপরে দেন হিটটাই পর্যন্ত আসবে, একদম পানিতে হিটটা লাগবে না। তো যাতে করে এই হিটটা যাতে উপরে লাগে তার জন্য শেডটা একটু উপরে দিবেন, তা সেটাই আপনাদের জন্য ভালো হবে। যারা আমার মতন এইরকম বড় হাউজে মাছ পালেন তারা কি করতে পারেন, তারা হচ্ছে এটার উপরে তারপাল দিয়ে দিতে পারেন বা নেট দিয়ে দিতে পারেন বা হচ্ছে টিন দিয়ে ঘুরে রাখতে পারেন। টোটাল কথা হচ্ছে আপনারা কখনোই মাছের শেডের উপরে ডিরেক্ট রোদ পড়তে দেওয়া যাবে না এই অবস্থাতে। এবং যারা ছোট ছোট আগে ইয়া ট্রেতে মাছ পালেন, আমি যদি একটু দেখাই এদিকে, তারা আমার মতন এইরকম ছোট ছোট ককশিটে মাছ পালেন, একটু দেখাই যান। এই যে যারা আমার মতন এরকম ছোট ছোট ককশিটে মাছ পালেন তারা কিন্তু এরকম আমার মতো ঘুরে রাখবেন। দেখেন আমি সম্পূর্ণটা ঘুরে রাখছি। এখানে আমার হচ্ছে ব্লু রেড সামুরাই এগুলো আছে, দেখানো যাবে কিনা I don't know, না গেলে দেখা গেলে থাক। জাস্ট এগুলারে আমি আমি একটা মজার কথা বলি, আমি একদিন এগুলো ঘুরতে ভুলে গেছি, আয়সা দেখি পানির কি পরিমাণে অত্যাধিক হিট হয়েছে এবং সবগুলো মাছ উপরে ভেসে আছে। যদি এইরকম আর এক দুই ঘন্টা রোদ থাকতো তাহলে আমার একটা মাছ হয়তো বেঁচে থাকতো না, এত পরিমাণে বাইরেটা হিট হয়েছিল। আর কি বলবো, এই দেখেন তো আমি আমার সবগুলো ট্যাঙ্কি এরকম আমি ঘুরে রাখছি যাতে করে পানিটা ঠান্ডা থাকে, মাছগুলো সুন্দর সুন্দর থাকে। তারপর যদি আমি এই ট্যাঙ্কটাকে দেখাই, এই ট্যাঙ্কটাকে আমি ঘুরে রাখছি দেখেন, কিন্তু আমি ওই জায়গায় হালকা ফাঁকা রাখছি, হালকা ফাঁকা রাখছি কারণ হালকা আলো বাতাস যায়, মাছগুলো মোটামুটি আলো বাতাস পায়। তো এই দেখেন এইভাবে আমি ঘুরে রাখছি। এটা মনে হয় কয়টা অক্সিড আছে, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এটাতে আমার কয়টা অক্সিডগুলো আছে। আমার কয়টা অক্সিড অনেক বাচ্চা বাচ্চা কাচ্চা আছে, অনেক বাচ্চা আছে এই এই ট্যাঙ্কে আমার কয়টা অক্সিডগুলো আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ট্যাঙ্কে যাতে ডিরেক্ট কখনো রোদ না পড়ে, এটা দিয়ে খেয়াল রাখার জন্য। এবং ট্যাঙ্কে অবশ্যই প্লান্ট ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই প্লান্ট ব্যবহার করবেন। প্লান্ট যদি ব্যবহার করেন আপনার ট্যাঙ্কের পানির পরিমাণ অত্যন্ত ঠান্ডা থাকে। এটা আমি নিজে এটা সফলতা পাইছি। আমার প্রত্যেকটা ট্যাঙ্কে প্লান্ট দেওয়া আছে, ফ্লোটিং প্লান্ট দেওয়া আছে এবং অন্যান্য যে প্লান্টগুলো হয় ওই প্লান্টগুলো দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো একটা রেজাল্ট পাইছি এই প্লান্টগুলো দিয়ে। তো আপনারা প্রত্যেকটা হাউসে প্লান্ট দেওয়ার চেষ্টা করবেন এবং একটু প্রয়োজনে বেশি দেওয়ার প্লান্ট দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা কথা বলি, যারা ছাদে মাছ পালেন এবং ওপেন প্লেসে মাছ পালেন তারা অবশ্যই ফ্লোটিং প্লান্ট দিবেন। এখন যারা খুদি ফানা হতে পারে, কচুরি ফানা হতে পারে, সেলবিনিয়া হতে পারে, কিন্তু আমি একটা কথা বলি, যারা ওপেন প্লেসে মাছ পালেন, ছাদে একদম ওপেন প্লেসে মাছ পালতেছেন, তারপর হচ্ছে আমার মতো বড় হাউসে মাছ পালতেছেন, তারা অবশ্যই স্যালভিনিয়া দিবেন। ট্যাঙ্কে যদি স্যালভিনিয়া দেন, যদি অত্যাধিক হিট না হওয়া পর্যন্ত, একদম অত্যাধিক হিট না হওয়া পর্যন্ত আপনার পানিটা হিট হবে না। কারণ স্যালভিনিয়া আসলেই খুব ভালো। আমি যদি একটু দেখাই, এই দেখেন আমার এই ট্যাঙ্কটাতে, এই যে আমার এই ট্যাঙ্কটাতে প্রচুর পরিমাণে রোদ পড়ে, মানে এইটা হচ্ছে ওপেন প্লেস, উপর দেখা, উপরে দেখা, এটা হচ্ছে আমার ওপেন প্লেস। হ্যাঁ, এখানে এই এখন কটা বাজে? এখন নয়টার মতো বাজে, এখন বাজে সকাল নয়টা। তো দশ দশটা সাড়ে দশটার পর তো এখানে রোদ পড়া শুরু হয় এবং এই রোদটা অলমোস্ট চারটার পর পর্যন্ত থাকে, একদম ডিরেক্ট রোদ পড়ে। হুম, তো এই রোদে যদি আমি এই ঘুরেও রাখি না, যেটা সত্যি কথা, আমি ঘুরে রাখি না। কেন ঘুরে রাখি না? আমি ঘুরে রাখি না এই আমার স্যালভিনিয়াগুলোর কারণে। এই স্যালভিনিয়াগুলা এতভাবে প্রোটেক্ট করে, মানে রোদের আলোকে এতভাবে প্রোটেক্ট করে, যেটা হয়েছে আমার পানিকে অত্যাধিক পরিমাণে ঠান্ডা রাখে। আমি শুধু এই ট্যাঙ্কে ব্যবহার করছি যে স্যালভিনিয়া, এইটা না, আমি প্রতিটা ট্যাঙ্কে স্যালভিনিয়া ব্যবহার করছি। আমি দেখাই এদিকে এই ট্যাঙ্কটা দেখা, এই দেখেন এই ট্যাঙ্কে আমার ফ্ল্যাটে টোটাল আছে, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ, এগুলো আমি ব্রুড করে ব্রুড করতেছি আর কি। তো এই দেখেন এই ট্যাঙ্কটা তো দেখেন, এই যে আমি স্যালভিনিয়া দিয়ে ভরে রাখছি। তারপরে আমি এই ট্যাঙ্কটা তো দেখাই, এই দেখেন সেম এই ট্যাঙ্কটাও, এই ট্যাঙ্কটাও স্যালভিনিয়া ফ্রগবিট দিয়ে আমি এই দেখেন আমি ভরে রাখছি। এখানে মিক্স অ্যাপিগুলো আছে, দেখা যাবে কিনা জানি না, এখানে মিক্স অ্যাপিগুলো আছে। তো এই দেখেন প্রতিটা ট্যাঙ্কে আমি এরকম স্যালভিনিয়া দিয়ে রাখছি। এই স্যালভিনিয়া দেওয়া সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আপনার ট্যাঙ্কে রোদ পড়লে আপনার রোদটাকে প্রোটেক্ট করতে পারে এবং পানির কন্ডিশন অত্যন্ত ভালো থাকে। আমি আরেকটা উপকার দেখাই স্যালভিনিয়ার। এই দেখেন আমার এই ট্যাঙ্কটাতে মাশাআল্লাহ অনেক পানি আছে। এই দেখেন মাশাআল্লাহ এই ট্যাঙ্কটাতে আমার অনেক পানি আছে, এই ট্যাঙ্কটাতে আমার অনেক অনেক পানি আছে। কিন্তু তাই সেই তুলনায় আমার এই ট্যাঙ্কে পানি কতটা কম আপনারা অলরেডি বুঝতে পারছেন। এই ট্যাঙ্কে আমার প্রায়, হ্যাঁ আমি যদি হাত দিয়েই দেখাই, এই দেখেন আমার জাস্ট এতটুকু পানি আছে, এই যে এতটুকু, হ্যাঁ এতটুকু পানি আছে। আর এই ট্যাঙ্কে প্রচুর পানি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্যালভিনিয়াগুলো দেওয়ার কারণে এই ট্যাঙ্কের পানি আমার হিট হইতেছে না। এই এত অল্প পানি থাকা সত্ত্বেও এই পানি হিট হইতেছে না, কারণ স্যালভিনিয়াগুলোর কারণে পানিগুলো হিট হইতেছে না। তারপর যে আমি এই ট্যাঙ্কটা দেখাই, এই ট্যাঙ্কটাতে এখন আহামরি পানি একটা নাই। এই দেখেন, এই যদি আপনি এই এই তুলনায় হিসাব করে দেখেন পানি কতটা কম, পানি কতটা কম। তো তারপরেও হইতেছে এই স্যালভিনিয়াগুলোর কারণে বা ফ্লোটিং প্লান্টগুলোর কারণে পানিটা হিট হইতেছে না। তো আপনারা হ্যাঁ ওভারঅল সাজেশনটা কি আপনার প্রতি, এই রোদে আপনারা যেভাবে হোক রোদ থেকে আপনার মাছকে প্রোটেক্ট করবেন, সহজ কথা। সূর্যের আলো থেকে আপনার মাছের প্রোটেক্ট করবেন। মাছের প্রোটেক্ট করতে বলে মাছের হাউজের প্রোটেক্ট করবেন, যাতে করে সূর্যের আলো কখনোই পড়ে না। এই সূর্যের আলো পানিতে পড়লে পানিগুলো গরম হয়ে যায়, পানিগুলো গরম হয়ে যায়, একটা পর্যায়ে মাছগুলো উপরে ভেসে থাকে, উপরে ভেসে থাকতে থাকতে একবার একটা পর্যায়ে মাছগুলো মারা যায়। তার সাথে সূর্যের আলো ট্যাঙ্কে না পড়ে। যারা ছাদে মাছ পালেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন, কারণ ছাদের এই গরমে যাদের মাছ মারা যায় তাদের ম্যাক্সিমামই ছাদে মাছ পালে। তো ছাদে একটু ভুল হলে আপনার মাছগুলো মারা যাবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে ছাদে টিনের শেড শেড আকৃতি করে, আতাউল্লাহ ভাইয়ের যেটা করছিল টিনের শেড আকৃতি করে যদি দিয়ে দেন ওইটা সবচেয়ে বেটার হয়। বা একটি একটি হচ্ছে শেড আছে, একটি নেট আছে। আমি একটু বলি আরেকটা সাজেশন দিই, যারা ছাদে মাছ পালেন তারা একটা কাজ করতে পারেন, অর্কিড শেড নেট বলতে একটা নেট আছে, যেটা হচ্ছে আপনারা নার্সারিতে পাবেন। আপনার ঢাকায় যেসব নার্সারিগুলো হয় বা যেসব বড় বড় নার্সারি, ওই বড় বড় নার্সারিগুলোতে পাবেন, বিশেষ করে মিরপুরে পাবেন। মিরপুর মেবি দুইয়ে না জানি সাথে পাবেন। হ্যাঁ, তো মিরপুরে এই এই অর্কিড শেড নেটটা পাবেন। অর্কিড শেড নেটটা পাবেন কোথায় আমি আবার বলি, অর্কিড শেড নেটটা হচ্ছে নার্সারিতে পাবেন বা নার্সারির দোকানগুলোতে পাবেন। তো ওই অর্কিড শেড নেট টাইমটা যদি দিয়ে দেন, ছাদে মাছ পারলেও আশা করি ওই রকম একটা আহামরি একটা রোদ পড়ে না। আমি দেখছি দেখতে পাচ্ছি যেটা যেটা হচ্ছে রোমান আকাশ ভাইয়া ইউজ করতেছে, এখন বর্তমানে আতাউল্লাহ ভাইয়া ইউজ করতেছে। তো আলহামদুলিল্লাহ রেজাল্টটা খুব ভালো। তো আপনার চেষ্টা করুন ওই নেটটা যদি ইউজ করতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। ওইটাতে হইতেছে রোদটা সানলাইটটা প্রোটেক্ট করতে পারে, সূর্যের আলোটা আপনার ট্যাঙ্কে এসে পড়বে না বা আপনার আপনার হাউসেও পড়বে না। তো হইতেছে ওই অর্কিড শেড নেটটা ব্যবহার করতে পারেন। ওইটা একটু যদিও এক্সপেন্সিভ, ওইটার দামটা একটু বেশি আর কি। তো যাদের হ্যাঁ কিনতে পারেন ওইটা কিনবেন, যারা কিনতে পারেন উপর দিয়ে তেরপাল দিয়ে দিবেন, যারা তেরপালও কিনতে পারেন না তাদের হাতের কাছে যদি টিন থাকে টিন দিয়ে আপনার ট্যাঙ্কগুলোকে ঘুরে দিবেন। তো যেভাবে হোক সূর্যের আলো থেকে মাছগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করুন। এবার বলি মাছের খাবারের বিষয়।
এই গরমে আপনারা চেষ্টা করেন মাছকে কিছু ফলমূল খাওয়ানোর জন্য। ফলমূল বলতে হচ্ছে আম খাওয়াতে পারেন, শসা খাওয়াতে পারেন, তারপরে হচ্ছে তরমুজ খাওয়াতে পারেন, তারপরে যদি বলি খেজুর খাওয়াতে পারেন। এগুলো মাছকে অল্প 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 করে প্রত্যেকটা ট্যাঙ্কে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করবেন। তখন দেখবেন আপনার মাছগুলো হেলদি থাকবে, মাছগুলো সুস্থ থাকবে, কালারগুলো সুস্থ থাকবে। তো এই গরমে আপনার মাছকে অবশ্যই প্রোটেক্ট করেন। আরেকটা বিষয় একটু কথা বলি, আপনি যদি এই গরমে হ্যাঁ আপনার মাছগুলোকে প্রোটেক্ট না করেন তাহলে মাছগুলো প্রোটেক্ট করার মতো কেউ নাই, কারণ আপনার উপরই ডিপেন্ডেন্ট মাছগুলো। মাছগুলো একটা ছোট্ট হাউসে থাকে, এখানে আপনি যদি খাবার দেন মাছগুলো খেয়ে থাকবে। আপনি যদি মাছগুলো যত্ন করেন মাছগুলো যত্ন পাবেন, আপনি যদি যত্ন না করেন মাছগুলো যত্ন পাবেন। আপনি যদি অবহেলা দেন মাছগুলো মারা যাবে। সম্পূর্ণ দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার উপরে। তো আপনারা চেষ্টা করেন যাতে করে মাছগুলোর সুন্দরভাবে টেক কেয়ার করা যায়। আজকের মতো ভিডিও, যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় আমার কমেন্ট বক্স তো খোলাই আছে, আপনারা অবশ্যই ওই জায়গায় কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।